হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শান্তিপুরে বাবলার অদ্বৈত পাট স্থানে। তো আপনারা যারা এই স্থানটির ব্যাপারে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা এই সম্পর্কে এই বিষয় বৃত্তান্ত সব কিছুই জানতে পারবেন, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে এই অদ্বৈত পাঠের আগেও একটা ভিডিও ছিল, যদি আপনারা সেটা না দেখেন তো এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে এর ইতিহাস আপনারা জানতে পারবেন। আর আজকে আমরা এসেছি দ্বাদশীর দিন। আজকে দ্বাদশীতে এই অনুষ্ঠানটি হয়, আজকে এগারো তারিখ। আজকে দ্বাদশীতে এই এখানে অনেক সাহেবরা আসে, মেলা হয়, মৎস্য হয়, ঠিক আছে। সমস্ত ভিডিওটি আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটা জাস্ট আপনারা দের একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটি করা, জাস্ট ছোট ছোট ক্লিপ নিয়ে আমরা এই ভিডিওটি করেছি। আর এর সম্পূর্ণ ভিডিওটি আপনারা এই চ্যানেলেই আগামীকাল দেখতে পারবেন। যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, এখানে শ্রী অদ্বৈত পাট এটা শান্তিপুর বাবলায় অবস্থিত, স্টেশনের খুবই নিকট, একটুখানি এসেই এইখানে খুব জাগ্রত এই জায়গাটা। এই সম্বন্ধে বিষয় বৃত্তান্ত, এখানকার ইতিহাস সবই আপনাদেরকে বলবো নেক্সট পার্ট টু ভিডিওতে। এটা জাস্ট আমরা ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ভিডিও করছি, আর ছোট ছোট ক্লিপ আমরা এখানে দিচ্ছি। আর বড় ভিডিও আসতে চলেছে আগামীকাল, তো আমাদের এই চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকবেন। তো এর সম্বন্ধে বিষয় বৃত্তান্ত সব, এখানকার ইতিহাস, এখানে কি ঘটেছিল, এখানে কে এসেছিলেন মহাপ্রভু, সব আপনারা এখানে জানতে পারবেন। এখানকার মৎস্য সবই আপনারা দেখতে পারবেন। আজকে ছোট ছোট ক্লিপ আমরা আজকে এখানে শো করছি, আর পুরো ভিডিওটি আপনারা আগামীকাল দেখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমেই বা এই পেজের মাধ্যমেই, ঠিক আছে। এখানে প্রচুর বড় অনুষ্ঠান হয় বন্ধুরা, প্রচুর বড় অনুষ্ঠান, প্রচুর লোকের আগমন, সবই আপনারা দেখতে পারবেন। আমরা ছোট ছোট ক্লিপ জাস্ট আপনাদের দেখাচ্ছি আজকে, যাতে আপনারা পরবর্তী ভিডিওতে সমস্ত রকম ইনফরমেশন, সমস্ত রকম ইতিহাস আপনারা যাতে জানতে পারেন এর বিষয়ে, এখানে কেন এত লোক হয়, কেন এত লোকের আগমন হয়, এখানে কি আছে এই জায়গাটা, এই বাবলা কি জন্য বিখ্যাত, এই অদ্বৈত পাট কি জন্য বিখ্যাত, ঠিক আছে, কেন দূর দূরান্ত থেকে লোক এখানে আসে, কেন এত বড় বড় সাহেবরা এখানে এসে এই মেলা করেন, ঠিক আছে, কেন এখানে এরকম ভোগ খাওয়ার জন্য, কেন এখানে প্রসাদ পাওয়ার জন্য মানুষ এরকম দূর দূরান্ত থেকে এসে এরকম প্রচুর লাইন। বন্ধুরা, এখান থেকে আপনি ক্যামেরার মাধ্যমে আপনি এই কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে এখানে আসলে আপনি বুঝতে পারতেন যে এখানকার ভিড়টা কতটা ছিল, ঠিক আছে। যারা এখানে এসছে তারা আমরা তারা এই ভিডিওটি যদি একটু দেখে থাকেন তাহলে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন আপনারা কি দেখেছেন, কতটা ভিড় ছিল আজকের মেলাতে, আর এখানে কতটা লোক ছিল আজকে সেটা একটু কমেন্ট করবে, জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ঠিক আছে? কারণ আমরা একটা আপনাদের একটা লাইকে আমরা মোটিভেশন হই একটা পরবর্তী ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আমরা যে ভিডিওটি আপনাদের দেব সেই ভিডিওতে আপনারা এখানকার সম্বন্ধে, এখানকার ইতিহাস সবই আপনারা জানতে পারবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার পরবর্তী একটা ভিডিওতে। এখানে দেখতেই পাচ্ছেন এরকম প্রসাদ বিতরণ হচ্ছে এখানটায় লাইন বাই লাইন। আগামীকাল আমরা এর ফুল ভিডিও আপনাদের দেখাবো, ঠিক আছে? আমরা ছোট ছোট ক্লিপ জাস্ট আজকে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা একটুখানি পর মানে দেখতে পারেন। জাস্ট আজকে হয়েছে এই মেলাটা, তার জন্য আমরা ছোট ছোট ক্লিপ আপনাদের দেখালাম। আর এর ইতিহাস আপনাদের কালকে আমরা সমস্ত কিছুটাই জানাবো। এ এখানকার কি হয়েছিল, মহাপ্রভু এখানে কি করেছিলেন, এখানে এসছিলেন, কি হতো, ঠিক আছে, সব কিছুই আমরা জানাবো। তো তার জন্য আমাদের এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন আর পেজটি ফলো করে রাখুন। তো ধন্যবাদ, আগামীকাল দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর জন্য।